যশোরের বেনাপোল মহাসড়কের ঝিকরগাছা থানার সামনে বাস ও পিকআপের মুখোমুখি সংঘর্ষে রুহুল কুদ্দুস নামে এক পিকআপ চালক নিহত হয়েছেন। সোমবার ভোর পাঁচটার দিকে এ দুর্ঘটনা ঘটে। নিহত রুহুল কুদ্দুস ঝিকরগাছা উপজেলার আলিপুর গ্রামের মৃত নেসার আলীর ছেলে। পুলিশ জানায়, যশোর ন এগারো শূন্য তিন নয় চার নম্বরের একটি মিনি পিকআপ ঝিকরগাছা থানার সামনে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা শামীম এন্টারপ্রাইজ পরিবহনের একটি দূরপাল্লার বাস ঢাকা মেট্রো ব বারো তিন ছয় নয় তিন এর সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে নিহত হন পিকআপ চালক। খবর পেয়ে ঝিকরগাছা ফায়ার সার্ভিসের কর্মীরা গিয়ে মরদেহ উদ্ধার করেন। পরে নাভারণ হাইওয়ে থানার পুলিশ ঝিকরগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নাভারণ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রোকনুজ্জামান জানান, দুর্ঘটনার পর বাস চালক ও সহকারী পালিয়ে যায়। জব্দ করা হয়েছে বাসটি। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।